কিছু সুন্দর দূর থেকে লাগে, কাছে আসলে তেমন ভালো লাগে না। কিছু সুন্দর কাছ থেকে লাগে, দূরে গেলে সুন্দর লাগে না। কিছু সুন্দর একবার দুইবার তিনবার দেখলে ভাল লাগে, চতুর্থবার পঞ্চমবার দেখতে আর ইচ্ছা করে না। সেজন্যই তো তুমি আমার জান, আমি তোমার জান। মা বাবার চেহারায় সুনকালি মাইক্কা দিছে ভালাই বিয়ে কইরা ছয় মাস পরে বলে যে আমার ঘর থেকে বাইরো, তোরা আর দেখতে ইচ্ছা করে না। ভুল বলছি মনে হয় না? এটা মানুষের হ্যাবিট, এক জিনিস বারবার দেখতে ভালো লাগে না। এখানে অনেক ছেলেরা আছে আইফোন কেনার স্বপ্ন অন্তরে লালন করছে, অনেকে তো আবার কিডনিও বলে বিক্রি করে ফেলতেছে, অনেকে তো মা বাবার উপর অনশনের আপনার অত্যাচার শুরু করছে। বাপরে, ও আমার মারে, যদি আইফোন কিনে না দাও ভাত বন্ধ, আমি ভাত আর খাবো না, আমি এটা পড়ালেখা আর করবো না, বিভিন্ন আবদার করছে। কিন্তু সে আইফোনটা যখন কেনার পরে প্রথম রাত ঘুমাই নাই, সারা রাত আইফোন টিপছে, দ্বিতীয় রাতও ঘুমাই নাই, সারা রাত আইফোন টিপছে। ছয় মাস পরে সে আইফোনটা সাইলেন্ট করে পড়ে রাখছে, তার কোনো খবরও নাই। পাওয়ার পরে দাম নাই। সেজন্য আমি বলি কিছু কিছু জিনিস না পাওয়াটাই ভালো, দামটা সম্মানটা রয়ে যায়, থেকে যায়। আমার কথা আপনাদের সাথে দ্বিমত হতে পারে, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, আমি পাওয়ার পরে অবমূল্যায়ন করার চাইতো না পেয়ে সম্মান করা অনেক ভালো। কি বলেন আপনারা, ঠিক কি না? সবকিছু তো মওলার জন্য, তো যা যাবে মওলার নামে যাবে। এবার আসেন, সুন্দর হওয়ার ইচ্ছা আছে? এই জোরে বলেন না। মা বোনেরা ওনাদেরও আছে, কিন্তু বলতে পারছে না, অথবা বললেও শুনছি না। এবার আসেন, আমাদের নবী কেমন সুন্দর ছিলেন? আমি বলবো আস্তে আস্তে, আপনাদের বলতে হবে সুবহানাল্লাহ জোরে জোরে, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। কিছু চেহারা আছে না, দেখলে মন গলে যায়। গেছেন রাগ কইরা মারতে, কিন্তু চেহারা এমন ভাব নিচ্ছে, আচ্ছা যা, এবারের জন্য মাফ করে দিছি। কিরে দোস্ত, তুই তো গেছিলি নাক ফুটে ফেলার জন্য, চেহারাটা দেখছস নি, মায়াটা লাগছে না? তাহলে রাগও থেমে যায়, রাগও থেমে যায় মায়ার সামনে। এটা নিয়ে কারো কোনো দ্বিমত? আমার ভুল হইলে আমার একটু শুধরাই দিবেন। শিকার কোনো শেষ, জানার কোনো শেষ। আমার ওস্তাদ, একজন ওস্তাদ, আল্লাহ জান্নাত নসিব করুক, উনি একটা কথা বলেছেন, এই কথাটা আমার মনে বেশিরভাগ স্মরণ থাকে। আমার ওস্তাদ বলেছেন, যে দিন থেকে যে দিন থেকে তুমি মনে করবা আমি সব জানি, তুমি সেই দিন থেকে মূর্খ হওয়া শুরু করেছো।
সেদিন থেকে তুমি মূর্খ হওয়া শুরু করেছো। সব সময় হাজার জানার পরও বলবা আমি তো জানি না, আমি তো জানি না, আমি তো অজ্ঞ, আমি তো মূর্খ, আমি তো অশিক্ষিত। দেখবা যে আল্লাহ এই বিনয়ীর কারণে তোমাকে অহংকার থেকেও হেফাজত করবে, তোমার এলমের মধ্যে আল্লাহ পাক বৃদ্ধি দান করবেন। সেজন্য যে যত ছোট হয় আল্লাহ তারে বড় করে। ভাইয়া এই এই কথাটা মনে রাখবেন, যে নিজেকে নিজের ইচ্ছায় ছোট করে আল্লাহ তারে ধরে বড় করে, আর যে নিজে থেকে বড় হতে চায় সেজন্য বলা হয় অহংকার পতনের মূল। তা আপনার যদি বড় হওয়ার ইচ্ছা, সূত্র সহজ, সেটা হচ্ছে আমি ছোট, আমি ছোট, আমি নগণ্য, আমি জঘন্য, আমি অশিক্ষিত, আমি মূর্খ, আর আমার কিচ্ছু নাই, আমার কিচ্ছু নাই, সব আল্লাহর দান, সব আল্লাহর দান। আল্লাহ পাক বলবে তারা এত কিছু দেওয়ার পরও দশটা দোকানের মালিক বানাইছি, তারপরে সে অহংকার না করে সবার সামনে গরিবের ভাব নিচ্ছে। বলেন না সুবহানাল্লাহ। আমি তারে এতগুলা বাড়ি দিছি, তারপরে সে অহংকার না দেখায় বলতেছে আমি একটা গরিব মানুষ। আল্লাহ পাক খুশি হয়ে বলে যে ফেরেশতা, তার রিজিকের মধ্যে আরো দশটা বাড়ির যোগ করে দাও, কারণ তার বিনয়ী আমার পছন্দ হয়েছে। সুবহানাল্লাহ। তো যদি পাইতে চান আগে ছোট হন। আমি একটু আগে কি প্রশ্ন করেছি, লাভ চান নাকি লস চান? ভাইয়া জোরে বলেন না। যদি লাভ চান এই ফর্মুলাগুলো মানতে হবে, আর যদি বলেন যে আমার লাভের দরকার নাই, তাহলে আপনাকে কিছু বলারও আমার দরকার নাই। আমার কথা তাদের জন্য যারা লাভ চায়। আল্লাহ পাক আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুন। আমি কিছু প্রশ্ন করব, আপনারা শুধু বলবেন এগুলা চাই কি চাই না, আপনারাই বলবেন। সৌন্দর্য, ভাই একটু জোরে বলেন, সৌন্দর্য, আচ্ছা, জ্ঞান, ক্ষমতা, পাওয়ার, টাকা পয়সা, সচ্ছলতা, সুস্থতা, সুন্দর চরিত্র, সবাই চান তো? এবার এই আটটা জিনিসের ভিতরে আমি একটু বোঝার জন্য শর্টকাট, যাতে আপনাদের মনে থাকে, আমি কয়েকটা জিনিস বলছি যেন শর্টকাটে মনে থাকে। সৌন্দর্য সবাই চায়, সচ্ছলতা সবাই চায়, সুস্থতা সবাই চায়, জ্ঞান সবাই চায়, সুন্দর চরিত্র সবাই চায়। ঠিক আছে ভাইয়া? জোরে বলেন ঠিক আছে? এই পাঁচটার ভিতরে কারো কাছে টাকা পয়সাও আছে, সুন্দরও আছে, জ্ঞানও আছে, চরিত্রর ভালো নাই, তার কোনো দাম নাই, তার কোনো দাম নাই। তার সাথে আপনার মেয়ে বোন বিয়ে দিবেন না। কেন দিবেন না? আসল জিনিসটাই নাই। আসল জিনিসটা কি? বলে যে চরিত্র। আসল জিনিসটা কি? সবাই বিনে বললে আমি খুশি হব। আসল জিনিসটা কি? তাহলে চরিত্র সুন্দর থাকলে সুন্দরের দরকার হয় না, চরিত্র সুন্দর থাকলে টাকা পয়সাটাও তেমন দরকার হয় না। এটা আল্লাহর পক্ষ থেকে একটা ইজ্জত। এবার বলেন, আমাদের কম বেশি সবার ভিতরে সৌন্দর্য কম বেশি আছে না নাই? আছে। টাকা, জোরে বলেন না। টাকার ভিতরে আমরা একশোতে কমপক্ষে পঞ্চাশ ষাট হইলেও পাবো, কিছু হইলেও আছে। জ্ঞানের ক্ষেত্রে কিছু, ঘরবাড়ির ক্ষেত্রে কিছু, জায়গা সম্পত্তির মধ্যে কিছু, ভালো চরিত্রের মধ্যে শুনি নাই আরো জোরে। আসল জিনিস এই তো নাই, আসল জিনিস আমাদের কাছে, কিন্তু নিজের চরিত্রে ঠিক নাই, অন্যের চরিত্রে নিয়ে গবেষণা করি আমরা। নিজের তলায় মাটি নাই, মানুষের ঘরে ছাদের হিসাব করি। এবার বলেন আমরা চালাক না গাদা? আমি গাদা, আপনার টামনে বলেন আমরা কি চালাক না গাদা? এর লাগাই তো পাই না, আল্লাহ দিতে প্রস্তুত, আমরা নিতেই জানি না। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজা, বুঝতে যদি পারতাম নিজের ফ্যাক্টরিতে নিজের লাকিস ভরাই ফেলতে পারতাম। আল্লাহ দিতে প্রস্তুত, আমরা নিতে রাজি। তাহলে সবচাইতে দামি সম্পদ চরিত্র। এই চরিত্রের মধ্যে যদি আপনারা সবাই, আমরা যদি সবাই এখন পরীক্ষা দিই, দেখবেন একশোতে সবাই জিরো জিরো। পৃথিবীর বুকে আল্লাহর সৃষ্টি জগতে একজন যার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং রব্বুল আলামিন দিয়েছেন, ইন্নাকা লা আলা হুলুকিন আজিম বলে সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছেন স্টাম্প করে কোরআনের মাধ্যমে, তিনি আপনার আমার নবী রাহমাতুল লিল আলামিন। সুবহান। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আমি বলবো, আপনারা বলবেন একশোতে একশো, অথবা রোল নাম্বার এক, রোল নাম্বার এক বলেন। সুন্দরের দিকে আমাদের নবী, শুনি নাই তো? সুন্দরের দিকে আমাদের নবী, চরিত্র আপনার জ্ঞানের দিকে আমাদের নবী, তারপরে ব্যবহারের দিকে আমাদের নবী, হাসির দিকে আমাদের নবী, স্বামী হিসেবে আমাদের নবী, বাবা হিসেবে আমাদের নবী, বন্ধু হিসেবে আমাদের নবী, চারিত্রিকভাবে আমাদের নবী। এত জ্ঞানের জ্ঞানের করো কেন বলা যাবে? স্যার যারা বিয়ে করছেন হাত তোলেন। এই স্যার অনেকে কিন্তু হাত তুলতেছে না। যারা বিয়ে করছেন হাত তোলেন। আজকে থেকে আর বলবেন জ্ঞানের জ্ঞানের করেন কেন বলবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। শুনেন, বউদেরকে বলতে দিবেন, আপনারা শুধু শ্রোতা হয়ে শুনতে থাকবেন। ওই বউয়ের অন্তর আপনার ইজ্জত বেড়ে যাবে, ভালোবাসা বেড়ে যাবে, মায়া বেড়ে যাবে। সুবহানাল্লাহ। এ ফরকিয়া আছে না, ফরকিয়া বলেন না? এ পরকিয়ার হাজারটা কারণের অন্যতম কারণ কি জানেন? মা বোনেরা মনের কথা চাপাই রাখতে পারে না, বলার মানুষ খুঁজে পায় না। এখন আপনারা যখন বলতে যাই আপনি দপ দপ তিন চারটা ধমক দিয়ে বসায় রাখেন, ওইটা জমতে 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 তখন শয়তানে বর করে।
তখন এই মনের কথা হালকা করতে করতে কোনো না কোনো বন্ধু, কোনো না কোনো ফেসবুক ফ্রেন্ড বন্ধু হিসাবে মনের কথা হালকা করার জন্য শয়তানে বর করে কাজটা করায়। এক সময় সেটা পরকীয়া হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? তো সেজন্য একটা সংসারের জন্য স্বামীরও দায়িত্ব আছে, স্ত্রীরও দায়িত্ব আছে, দোনোটা বরাবর হলে সংসার সুন্দর হয়। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।